একদম শুকনো শুকনো কষা টাইপের আলুর দম করব, তার জন্য প্রেশার কুকারই আমি বেছে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন প্রথমে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মটরশুঁটি, এরপরে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি এখনও নুন হলুদ কিচ্ছু কিন্তু ব্যবহার করিনি, জাস্ট সব কিছুকে ধুয়ে রেখে দিয়েছিলাম আর এভাবেই সবগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা, যেমন তেমন করেই কাটবেন, অত চিন্তা নেই, একটা লঙ্কা বা দুটো লঙ্কা নিজের মতো, আর টমেটো দুটো আমি দিয়েছি ছোটো ছোটো, আর দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি দিয়ে দিলাম হলুদ আন্দাজ মতো, নুনও আমি দিয়ে দিলাম মোটামুটি আন্দাজ মতো, আমি নুন একটু কমই খাই। আর এভাবে করে দিয়ে দেওয়ার পরে আমি দেখুন লাস্টে মনে হলো একটু নুনটা আর একটু না দিলে খুবই কম হয়ে যাবে, তো তারপরে আমি সব কিছুকে একটা হাতা দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে ভালোভাবে নুনটা আর হলুদটা মিশে যায়। আর তারপরে আমি ঢাকনা লাগিয়ে দিয়ে একদম ফুল আঁচে দিয়ে রেখেছিলাম এতক্ষণ, সেইটা আমি ফুল আঁচে রেখে সিম করে দিয়েছি, মানে একদম কমিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে মোটামুটি 15 মিনিট পরে আমি এলাম, আমি কিন্তু জল দিইনি, আপনারা লক্ষ্য করেছেন জল নিজের থেকেই ছেড়েছে। আর এইভাবেই দেখুন তলায় এক ফোঁটাও ঝোল কিন্তু নেই, যেহেতু জল দিইনি তাই। এবার ওই যেগুলো রস বেরোবে সেইখান থেকেই এইটা সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য একদম কমিয়ে দিয়েছিলাম। আর খেতে কিন্তু দারুণ হয়, আপনারা এর সাথে একটুখানি চিনিও দিয়ে দেবেন। আমি চিনি দিয়েই করি, কিন্তু আজকে একটু ঝাল ঝাল চেয়েছিলাম, তাই আজকে আমি চিনিটা দিইনি। তো এইভাবে করলে রুটির সাথে কিন্তু খুব ভালো লাগবে। যারা নতুন রান্না শিখছে বা যারা হোস্টেলে থাকে বা মেসে যারা মায়ের হাতে বাড়ির রান্না খেতে পারে না এবং সময়েরও অভাব, তারা চটপট করে এইভাবে বানিয়ে নিতে পারবে। আর নিজেদেরও অনেক সময় যদি মনে হয় ভালো লাগছে না বেশিক্ষণ রান্নাঘরে সময় দিতে, বা ক্লান্ত শরীর বা যে কোনো কাজের জন্য সময় কম থাকলে আপনারা এইভাবে করতে পারেন। চাকরিজীবীদের জন্য তো খুবই সুবিধা হয় এই ধরনের আলুর সবজি করে নেওয়ার। আমি প্রেশার কুকারে বলতে মোটামুটি সমস্ত সবজিই করে থাকি, আর এটা খেতেও খুব সুন্দর হয়েছিল।